রাজ্যের বনমন্ত্রীর হাত ধরে আজ হেজামারায় পালিত হল বন্য প্রাণী সুরক্ষা সপ্তাহ। সুরেন্দ্রনগর ইংলিশ মিডিয়াম স্কুলে ছিল এই রাজ্যস্তরীয় আয়োজন। রাজ্য বন দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে বনমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। মানব সভ্যতার ভারসাম্য বজায় বন্যপ্রাণীর ভূমিকা এবং তাদের সুরক্ষা কতটা প্রয়োজন তা তুলে ধরা হয় এই আয়োজনে। বন্যপ্রাণী সুরক্ষায় বনকর্মীদের শক্তি বৃদ্ধির ওপর ফের জোর দিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে মন্ত্রী বিস্তারিত জানান।
যেগুলোই আছে এগুলোকে আরো বেশি করে ফেন্সিং এবং ম্যান অ্যান্ড অ্যানিম্যাল কনফ্লিক্ট যেন না হয়, এই কাজটাই অনেকগুলো কাজ আছে। এবং যেখানে আমরা সংরক্ষণ করছি না সেখানেও ন্যাচারালি যেন মানুষ এই বন্য প্রাণীদের উপর ঝাঁপিয়ে না পড়ে তার ব্যবস্থাও কিন্তু ফরেস্ট প্রোটেকশন ইউনিটের মাধ্যমে আমরা চেষ্টা করছি তাদের, তারা যেন আক্রান্ত না হয়। এবং আপনারা ইতিমধ্যেই দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, একশো চুরানব্বই জন ফরেস্ট গার্ড এবং একশো চার জন ফরেস্টার নিয়োগ হচ্ছে। আমাদের ফরেস্ট প্রোটেকশন ইউনিটকে জোরদার করাটা।